হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমি কিছু নাড়ু তৈরি করছি চিরা দিয়ে। নাড়ু বলতে মোয়া, চিড়ের মোয়া। চিরা প্রথমে আমরা ভেজে নিয়েছিলাম, ভাজার পর চিনি, গুড় এগুলো দিয়ে মোয়া বানাইছি। দেখেন কত সুন্দর দেখতে, অনেক এগুলা খাইতে অনেক ভালো লাগে। এগুলো খাইতে অনেক সুস্বাদু এবং টেস্ট। দারুণ হয়েছে, অনেক সুন্দর মানে করে বানিয়েছি। বানাতে অনেক কষ্ট হয়েছে। কিন্তু খেতে অনেক সুস্বাদু। বেশি বড় না, দেখুন ছোট, কিন্তু খেতে অনেক আর কি টেস্টি। ছোটো ছোটো, খাইতে অনেক ভালো লাগে। দেখুন, আমি আবারও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কত সুন্দর। এগুলো নিজে হাতে তৈরি করা জিনিস। বাজারের জিনিস আর হাতের জিনিস রাত দিন ডিফারেন্ট, কারণ নিজে হাতে তৈরির জিনিসের টেস্ট একটু আলাদা হয়। দেখুন, এই যে অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।